তো বন্ধুরা, প্রিয়া লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমরা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতেই পারছো যে আমার ভাই আর ভাইয়ের বউ এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই বাড়ি থেকে। এখন আমরা যাবো হচ্ছে ওই বাড়িতে। তো তার জন্য সবাই এক মানে গাড়িতে উঠছে আস্তে এক এক করে। আর ভাইয়ের বউ মানে ও সে খুব কান্নাকাটি করেছে, মানে জানোই তো যে মেয়েরা বাড়ি যাওয়ার সময় খুব কান্নাকাটি করে, তো খুব কান্নাকাটি করেছে। তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি, কারণ আমি একটু অন্য জায়গায় কাজে ব্যস্ত ছিলাম। তো সেখানে আমি ওই ব্লগটা তুলতে পারিনি, ভিডিওটা তুলতে পারিনি, সরি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ভাই আর ভাইয়ের বউ গাড়িতে উঠে পড়লো। তো গাড়িতে করে ওরা আসছিলো। তো ভাইয়ের একটা মানে ইচ্ছে ছিল যে ও পাড়াতে যখন ঢুকবে তো তখন ও মানে গাড়ি থেকে নেমে ও বাইকে করে যাবে। আর যে বাইকটা তুমি দেখতে পাচ্ছ, এই বাইকটা মানে বিয়ের দুদিন আগে ও কিনেছে। তো এখন ওর ইচ্ছে যে ও বউকে নিয়ে বাইকে করে বাড়ি পর্যন্ত যাবে। তো সেই কারণে তোমরা তো ভাবছো যে ও হঠাৎ মানে গাড়িতে ছিল, বাইকে করে কেন আসছে। এটা পুরোপুরি একটা প্ল্যানিং ছিল, আর এটা ভাইয়ের খুব ইচ্ছে ছিল। তার জন্য আমরা যখন পাড়াতে ঢুকলাম তো তখন মানে ওকে গাড়িতে দিলাম, ওর বউকে দিয়ে ও গাড়ি চালিয়ে এখন বাড়িতে যাবে, মানে ওর বউকে নিয়ে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর দুপাশে তো মানে বাজি খুব ফোয়ারা ফুটছিল আর বাজি ফাটছিল, সেগুলো তোমরা দেখতে থাকো।
হবে হতেই হবে,
ভালো করে তেল মাখিয়ে পরিষ্কার হয়ে যাবে। এই তো আর কি।
হয়ে গেছে।
পুরো বাসমতি চাল।
না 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 না, ও বাবা, ওটা আমি পারি না,
না না
কি তুমি বড় জামাই নেবে না কেন?
ওটা আমি খেতে পারি না। না না, জামাই না, আমার ভাইও।
মেয়ে কোথায়?
আপনি করতে আসবেন, সামনে দাঁড়াবেন না, গার্ড হয়ে যাচ্ছে।
একটু দাদা একটু ক্ষীর খাইয়ে দিই।
না, আর দিতে হবে তুমি।
অল্প অল্প না বাবা, খাইয়ে দিই। অল্প অল্প মুখে দিয়ে দিক বাবা। হ্যাঁ দেখিস মালাটা ইয়েটা না লাগে, একটু ক্ষীর মুখে দিয়ে দাও দাদা। এক চামচ করে দুজনকে একটু ক্ষীর মুখে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
আচ্ছা সবাই তাহলে নিচে বসেছিলেন কেন? বস।
ঠিকই বলেছ। হ্যাঁ অনেক স্ট্রেস স্ট্রেস।
বেরিয়ে খুব আনন্দ বাবা, অনেক
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
তাই না?
পায়ের অবস্থা খারাপ।
কি হলো বৌদি দাসী কোথায়?
আছে।
খাবারে বসতে আছে, মনে আসা পুরো
এখনো কেউ না মুখের কথা নাই।
মানে আইনত করে নেবে একদম,
একদম লিখিত।
বুঝতে পারছিস?
না ঘোরালেই দেখ কি হচ্ছে, দেখ কথা দিবি, কথার দাম রাখবি।
করবি না, এটা কিন্তু জোড়া লাগবে না।
কি করবো?
ফু দে, ফু দে।
একদম না।
ও তো যে লেভেলে চলছে রাতে নিয়ে পৌঁছবে না।
অন্ধকার লাগছে কেন? দেখ ও কিন্তু কনস্ট্যান্ট আছে, তুই ঘুরেই যাচ্ছিস ঘুরেই যাচ্ছিস।
আমি সত্যিই ঘুরছি, কলকাতা পুরী কলকাতা পুরী করছি।
এই বললাম না তুই ঘুরবি,
ও তো কলকাতাতেই থাকে।
ও হবে না ঘোরাই খাবার।
এবার এবার যাচ্ছে, মেয়ে পেছন পেছন যাচ্ছে।
না অনেকক্ষণ হয়েছে, এবার একটা পয়েন্ট।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
কি রে আয় বস। তো বলি গেম শো আর তোরাই নাই।
গেম শো
ডিসটেন্সটা অনেকটা কমে এসছে।
কি সব হচ্ছে ভাই, বলছি গেম শো
যা হ্যাঁ ভালোই
ও বাবা এত ভালো করে।
না না, এই ওদের জন্য, ওদের জন্য,
খুব ভালো বর, ভীষণ ভালো বর,
তুই খুব ভালো রে।
ওর জন্য পরের বারটা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
সত্যি ভীষণ ভালো।
দাদাকে ডাকছে,
এখন তিনটে ওয়ান ডে ম্যাচ আছে।
এগিয়ে যা এগিয়ে যা।
তো ইয়ে আসো আসো, কাজ করছো? আচ্ছা আচ্ছা, সেই খেলা। আমারটা এখনো বাকি আছে, মনে আছে? আমারটা এখনো বাকি আছে। এবার কৃষ্ণ,
দরকার পড়লে একসাথে চলে যাবি
এ দুষ্টুদা, যদি কি
ঘুরে লন্ডন নাহলে আমেরিকা।
মানে মানে এরকম ভাবে তো লাইন লাগতে থাকবে, পরের বার ও আসবে।
বলেছিস মনে না পড়ে তাহলে সেটা কাজে দেবে না।
তোরা বলছে মনে পড়ছে না।
আপনার তিনজন
রেকর্ডিং আছে, চিন্তা নেই, রেকর্ডিংটা চালিয়ে
না না, এর পরের বছর ধরো ওর হলো, ও লাইন নেবে।
পরে না, পরের বছর আর করা যাবে না, সেটা হবে মানে তোদের বিবাহবার্ষিকীতে দেখাচ্ছে ওর,
হ্যাঁ, ও তো পরপর সব লাইন লাগতে থাকে, সব ভাই দিকে যাচ্ছে
তখন দেখাচ্ছে ওর বিয়ে, তোরা বিবাহবার্ষিকীতে আবার যাচ্ছিস।
তারপরে তোমরা তিনজনই একসাথে যাচ্ছ।
যাচ্ছে। ওই জন্য বললাম।
তাহলে বন্ধুরা তোমাদের দেখতেই পেলে ভাই বিয়ে করে এই বাড়িতে আসার পর ভাই আর ভাইয়ের বউকে সবাই মিলে আশীর্বাদ করলো গিফট দিয়ে। তারপর এরপর আংটি খেলা হলো, তারপর কড়ি খেলা হলো। তাহলে বন্ধুরা তোমাদের আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দিও, যাতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আমাদের ভালোবেসে আমাদের পাশে থেকো। আর বন্ধুরা প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিও করার ইন্টারেস্ট নষ্ট হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের ভালো লাগে।